এক্সপোর্ট ইম্পোর্ট হতে পারে।
দুইটা বিষয়, একটা হলো ফেসিবাদ আর একটা হলো আধিপত্যবাদ। আমরা ফেসিবাদী ব্যক্তি না, পুরো সিস্টেমকে বিলোপ করতে চাই। অর্থাৎ যতগুলো প্রশাসন, জুডিশিয়ারি, লেজিসলেটিভ বডি, পার্লামেন্ট থেকে শুরু করে যতগুলা সরকারের ইনস্টিটিউশন রয়েছে, সেই ইনস্টিটিউশনগুলো তো ভেঙে পড়েছে, ফেসিবাদী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়েছে। আমরা সেগুলোকে ইনশাল্লাহ মুক্ত করব, তাহলে বাংলাদেশের মানুষের মুক্তি পাবে। দ্বিতীয়ত, আমাদের গত 50 বছরের যে ফরেন পলিসি ছিল সেটা হলো আধিপত্যবাদের মধ্যে, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে ঢুকে গিয়েছিলাম আমরা। আমরা বাংলাদেশের মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধের যে তিনটি শব্দ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠনের জন্য আমরা কাজ করব। আমরা কোনো দেশের কাছে বাংলাদেশকে বর্গা দিব না, বরঞ্চ এই নিউ যে ওয়ার্ল্ড এরা আছে সেখানে মর্যাদার ভিত্তিতে বিশ্ব যে ব্যবস্থা রয়েছে এবং দেশগুলো রয়েছে সেখানে আমরা সম্পর্ক উন্নয়ন করব। এর মধ্য দিয়ে যারা বাংলাদেশের বড় একটা তরুণ সমাজ, যাদের পকেটে টাকা নাই, পয়সা নাই এবং তারা চাকরি করতে গেলে মেরিট বেসিসে তাদের চাকরি দেওয়া হয় না, তাদের অর্থনৈতিক উন্নয়ন আমরা ঘটাবো, যার মধ্য দিয়ে বিশ্ব মঞ্চে বাংলাদেশ নতুন করে হাজির হবে। এবং আপনারা জানেন যে এখানে হলো আমাদের সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক যে পরাধীনতা রয়েছে সেটা আমরা ভেঙে দিব। নারীদের উপরে যে অত্যাচার চালানো হয়েছিল, এখানে ইসলামফোবিক কাজ করা হয়েছিল, আলেম ওলামাদের উপরে নির্যাতন চালানো হয়েছিল, আমরা এগুলো বন্ধ করব। এবং বাংলাদেশের নাগরিক যে অধিকারগুলো রয়েছিল, এখনো মানুষ কোথাও বিদ্যুতের জন্য হলো ঘুষ দিতে হয়, দুর্নীতির আশ্রয় নিতে হয়, পানির লাইনের জন্য ঘুষ দিতে হয়, এবং কোথাও মার্কেটে যদি কেউ একটা দোকান বসাতে হয় চাঁদা দিতে হয়। আমরা এই বিষয়গুলো বাংলাদেশে বন্ধ করে দিব। আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে তরুণ সমাজ, বৃদ্ধ সমাজ, নারীরা নতুনভাবে বাঁচতে শিখবে। এবং লাস্ট যে দুই বিষয়টা, এটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি শিক্ষিত হবেন কিন্তু চাকরি পাচ্ছেন না, কারণ শিক্ষা ব্যবস্থায় যেই কারিকুলামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এটাতে চাকরি উপযোগী করা হচ্ছে না। এজন্য আমরা শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করব, নতুনভাবে ঢেলে সাজাবো। এবং আমাদের স্বাস্থ্য খাত হলো ভেঙে দেওয়া হয়েছিল, ভারতে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে কেউ যদি অসুস্থ হয় সে ভারতে যেতে হবে। তো ভারত আমাদের যদি স্বনির্ভর হতে হয়, যাতে কেউ ভারতে না যেতে হয়, আমরা অনেক ডক্টরদের সাথে কথা বলেছি, বাংলাদেশে তার চেয়ে বেটার চিকিৎসা দেওয়া সম্ভব। আমরা স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক কাঠামো, ফরেন পলিসি এবং আমাদের মিলিটারি।